বাংলাদেশ উইমেন্স টিম গত রাতে দক্ষিণ আফ্রিকা উইমেন্স টিমের বিপক্ষে ক্লোজ একটা ম্যাচে হেরে গিয়েছে এবং এই ম্যাচে বাংলাদেশ কেন পারল না, একেবারে জয়ের সুবাস পেতে পেতে পরাজয়ের ঘ্রাণ নিয়ে, পরাজয়ের গ্লানি নিয়ে মাঠ ত্যাগ করলো বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ উইমেন্স টিম কেন পারলো না সেটা নিয়ে কথা বলবো। তো বাংলাদেশের এই পরাজয়ের পেছনের অন্যতম একটি কারণ বাজে ফিল্ডিং, মিসফিল্ডিং, ক্যাচ ড্রপ, খেলার অংশ সেটা আছে, কিন্তু আপনি যখন ট্যাকটিক্যাল স্ট্র্যাটেজিক্যাল ডিসিশনে ভুল করবেন সেটার কোনো ক্ষমা নাই, সেটা আপনাকে কজ the game করবে, গেম আপনাকে জিততে দেবে না। তো গতকাল রাতে আমরা দেখলাম যে বাংলাদেশ তো পরে বোলিং করলো, অর্থাৎ শেষ 10 ওভারের match scenario Bangladesh were very much in the game. আগের 40 ওভার বা ম্যাচের 90 ওভার যা হয়েছে বাংলাদেশের ব্রিলিয়ান্ট ফাইট ব্যাক, ওই স্টোরিতে গেলাম না, আমি সংক্ষেপে বলছি যে last 10 overs Bangladesh 80% winning chance ছিল, 7 উইকেট পড়ে গেল। কিন্তু আমরা লাস্ট 10 ওভার্সে একটা জিনিস দেখলাম, মুখস্থ ক্যাপ্টেন্সি, অর্থাৎ আমাদের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি একটা ওভারের জন্য ফাস্ট বোলার মারুফাকে আনলেন না। মারুফাকে এতটাই বাজে বোলার, হ্যাঁ তিনি রান লিক করেছেন, রান দিয়েছেন into the power play, পাওয়ার প্লেতে তিনি রান খরচ করেছেন, ঠিক আছে মানলাম, সমস্যা নাই, কিন্তু ওয়ানডে ফরম্যাটে <coughs> কিন্তু একটা বদলে যাওয়ার দৃশ্য আছে, সেটা হচ্ছে first 10 overs, then 10 to 40 overs, then 40 overs to 50 overs, last 10 ওভার্সে কিন্তু ওই মাঝের ওভারের চেয়েও একজন ফিল্ডার বাইরে রাখা যায় বেশি। তো সেক্ষেত্রে বাউন্ডারি আদায় করা কঠিন। যখন আপনার রিকোয়ারিং রেট প্রতিপক্ষের 9 ছুঁই ছুঁই বা 9 ক্রস করে ফেললো, তখন আপনি একজন ফাস্ট বোলারকে আনলেন না। ওই সিচুয়েশনে যখন বাংলাদেশ কিংবা সাবকন্টিনেন্টের যে ওয়েদার, রাত 10টার পরে 11টার পরে আপনার ডিউ ফ্যাক্টরটা is very much on, অর্থাৎ শিশিরের যে একটা উপস্থিতি সেটা ছিল। আপনি দেখুন নাহিদা বাংলাদেশের last 10 years she is the best bowler, কোনো সন্দেহ নাই। এই টিমের ইনফ্যাক্ট বর্তমান বিশ্বেরই অন্যতম সেরা স্পিনার, লেফট আর্ম স্পিনার। তো সেই নাহিদাকে আপনি এমন সময় বল দিলেন পাওয়ার প্লেতে, এবং পাওয়ার প্লেতে সবগুলো স্পিনার দিয়ে বল করিয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনার ওই ডিউ ফ্যাক্টরের কথা তো মাথায় রাখতে হবে, তাই না? প্রতিপক্ষের 7 উইকেট চলে গেছে, তখন আপনি স্পিনার দিয়ে একেবারে 41, 42, 43 থেকে একেবারে প্রত্যেকটা ওভার স্পিনার দিয়ে করলেন, এটা তো অনেক বেশি প্রেডিক্টেবল ছিল আফ্রিকানদের কাছে। তারা ওই যে একটা দুটা বাজে বল আসবে, গ্রিপ, হাতের গ্রিপ থেকে ফসকে যাবে ডিউ ফ্যাক্টরের কারণে, বল পিচ্ছিল হয়ে যাচ্ছিল, এবং সেটার অ্যাডভান্টেজ তারা যতগুলো ফুলটাস পেয়েছে তারা কিন্তু বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকিয়েছে, বাংলাদেশ কজ the game, ওইখানেই ম্যাচটা হেরে গিয়েছে। তো আমার কথা হচ্ছে সেপ্টেম্বর আর অক্টোবর তো এক না, সেপ্টেম্বরেও কিন্তু ডিউ ফ্যাক্টর থাকে না, কিন্তু আপনার যখন অক্টোবরের মাঝামাঝি সময় চলে আসলেন, অক্টোবরের ফার্স্ট উইক থেকেই তো সাবকন্টিনেন্টে ডিউ পড়তে শুরু করে, সেটা সকালে দেখতে পারবেন সকাল 6টাতে, আবার রাত্রে 10টার পরে দেখতে পারবেন, 10টার দিকেও দেখতে পারবেন। তো আপনি লাস্ট 10 ওভার্স কেন স্পিনার দিয়ে করালেন? একটা ওভার রিস্ক নিতে পারলেন না ফাস্ট বোলারকে দিয়ে, তো সেটা করালেন না, এটাই হচ্ছে ফ্যাক্ট। না হলে বাংলাদেশ ওই সিচুয়েশনে ক্রাঞ্চ মোমেন্টে বাংলাদেশ জিততে পারতো। তো দর্শক, আপনাদের কাছে জানতে চাই, কারণ আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ক্রিকেট খেলাটা বেশ ভালোভাবেই রপ্ত করেছেন, বোঝেন, তাদের ক্রিকেট জ্ঞানও আছে। আপনাদের কি মনে হয়, last 10 overs dew factor is on, একটা ওভারও ফাস্ট বোলার দিয়ে করালেন না, এই জায়গাতে কি সঠিক সিদ্ধান্ত হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।